শরীর গঠন ও ওজন কমানোর চেয়ে সুস্থ থাকার প্রয়োজনে বেড়েছে ফিটনেস সেন্টার বা জিমের গুরুত্ব। যে কারণে সব বয়স ও পেশার মানুষের সুযোগ সুবিধার কথা চিন্তা করেই আধুনিক হচ্ছে ফিটনেস সেন্টার। শুধু শহর কেন্দ্রিক নয়, এখন উপজেলা সদরগুলোতেও মিলছে জিমের সুবিধা। একসময় জীবনের প্রয়োজনে প্রবাসী ছিলেন দোহার উপজেলার ইউসুফপুর এলাকার যুবক মোহাম্মদ আশরাফ আলী। দু হাজার সতেরো সালের শেষের দিকে জয়পাড়া বাজারের মোতালেব টাওয়ারের তৃতীয় তলায় গড়ে তোলেন নিউ আয়রন জিম নামে একটি ফিটনেস সেন্টার। ক্রমেই প্রশিক্ষণার্থীর সংখ্যা বাড়ায় এখন বড় পরিসরে জিমের কার্যক্রম চলছে জয়পাড়া চৌধুরী হাইটসের তৃতীয় তলায়। সময়ের প্রয়োজনে হয়েছে আধুনিকায়নও।
Incline machine press, deep deep fly, leg extension, leg press, leg curl, মোটামুটি অনেক ধরনের মেশিন আছে।
নানা প্রয়োজনেই এখন জিমের প্রতি সবার আগ্রহ বেড়েছে। নিজেকে সুঠাম ও সুস্থ রাখার পাশাপাশি ওজন কমানো, বডি বিল্ডিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করা সহ নানা কারণে এখন জিমে আসছে অনেকে।
আমি একশো আট কেজি আমার ওয়েট ছিল, এখন আমি আছি বিরাশি কেজি। তো এইটা তো আমার ব্যায়াম করার ফল, এবং আমরা প্রত্যেকে ব্যায়াম করি সুস্থ থাকার জন্য।
কাইন্ড অফ ভালোই চলতেছে আমার এখন জিম করাটা, এন্ড আমার স্বাস্থ্যটাও আগে চেয়ে অনেকটা ভালো হয়েছে।
সকালবেলায় আমাদের যে ঘামটা ঝরে, এই ঘামটা সারা দিন আমাদের একটা চাঙ্গা মনোভাব জাগায়।
আমার ডায়াবেটিস ছিল প্রায় আঠারো পয়েন্টের উপরে। তো যখন আমি এই শারীরিক পরিশ্রমটা করি তখন আমার আঠারো থেকে নর্মালে সাড়ে পাঁচে নেমে আসে। সে সেক্ষেত্রে আমি অনেক সুস্থতা বোধ করছি এবং আমি যেহেতু ব্যাংকের জব করি সেহেতু আমার সারাদিন বসে থাকা হয় এবং সেজন্য সকালে এক থেকে দুই ঘন্টা আমি এই ব্যায়াম করি আর কি।
বর্তমানে প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর একটা ও সন্ধ্যা ছটা থেকে রাত দশটা পর্যন্ত দুই শিফটে ছেলেদের এবং দুপুর একটা থেকে পাঁচটা পর্যন্ত শুধু নারীদের প্রশিক্ষণের সময় বেঁধে দেওয়া হয়েছে। নারীদের প্রশিক্ষণের ক্ষেত্রে রয়েছে নারী প্রশিক্ষক।
সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত ছেলেদের টাইম, একটা থেকে পাঁচটা পর্যন্ত মেয়েদের টাইম। মেয়েদের জন্য আলাদা ট্রেনার আছে, ছেলেদের জন্য আমি নিজেই ট্রেন করি।
একসময় জিমের প্রতি আগ্রহ ছিল না নারীদের, ছিল না স্বস্তিদায়ক পরিবেশও। ধীরে ধীরে সেই অবস্থার পরিবর্তনও ঘটেছে। ওজন কমানো বা স্বাস্থ্য ঠিক রাখতে নিয়মিত ব্যায়াম করতে জিমে আসছেন নারীরাও।
ফিটনেসের সাথে সাথে আমাদের কিন্তু সুস্থ থাকাটা খুবই ইম্পর্টেন্স। তো আমাদের যারা দোহার নবাবগঞ্জের ছেলে মেয়েরা আছে বা অনেক এইজের মানুষ আছে যাদের হচ্ছে হাড়ে ব্যথা বা অনেক হচ্ছে বেবি কনসিভ করতে প্রবলেম হচ্ছে, এরা যদি এইখানে এই জিমে যারা লেডিস আছে তারা হচ্ছে অনেকে ম্যাক্সিমাম মানুষ কিন্তু স্লিম যারা তারাও এসেছে, তার কারণ তাদের থাইরয়েডের সমস্যা আছে, তারপরে হচ্ছে হরমোন প্রবলেম আছে, বেবি কনসিভ হচ্ছে না, এই সমস্ত যে জটিল প্রবলেমগুলো এগুলো যদি আমরা রেগুলার এক্সারসাইজ করে একটা হাই ডায়েট মেনটেন করার পাশাপাশি তাহলে কিন্তু এটা সম্ভব সমাধানে আসা। আর আমরা যারা ভাবি যে শুধুমাত্র ফিটনেস ধরে রাখার জন্য জিম করা ইম্পর্টেন্স, একদমই না, এটা ভুল। ফিটনেসের পাশাপাশি সুস্থতা হচ্ছে ইম্পর্টেন্ট।
নিয়মিত ব্যায়ামের পাশাপাশি খাদ্য রুটিন করার নিয়মে মনোযোগী হওয়ার পরামর্শ দেন নিউ আয়রন জিমের কর্ণধার Ashraf Ali. Desk report, Priyobangla news twenty four.